আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন এখানে চিকেনের ছাল আজকে রান্না করব। সুন্দর করে চিকেনের ছালগুলো পরিষ্কার করে নিচ্ছি। চিকেনের ঠ্যাংগুলো দেখুন, কে কে খেতে ভালো পান কমেন্টে লিখে দিবেন। কমেন্ট পড়তে আমি অনেক ভালোবাসি। আপনারা যে যে ভালোবাসেন চিকেনের বাকাল কমেন্টে লিখে দিবেন। চিকেনের চামড়াগুলো দেখুন সুন্দর করে কুটে ধুয়ে বেছে রেডি করে নিচ্ছি। এইবার কড়াহি দিয়ে দিলাম, তেল গরমের পর পেঁয়াজ কুচিও এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর করে। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নিব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর করে দেখুন পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি লাল করে, দেখতে থাকুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এইবার ভালোভাবে ভেজে নিব। এইবার চিকেনের চামড়াগুলো মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছি দেখুন। এবার চিকেনগুলো সোমবার দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন। গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। এইবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন। সুন্দর করে চিকেনের চামড়াগুলো আমি ভেজে নিলাম। অসাধারণ একটা কালার চলে এসেছে দেখুন, দেখতে অনেক সুন্দর। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। এখানে আমি চামড়াটাই আপনাদের সামনে শেয়ার করেছি, কিন্তু এগুলো দুপুরের মেনু, লাউ দিয়ে মাছ দিয়েও রান্না হয়েছে। আল্লাহ হাফেজ।